আমার গাড়ি তুললে আমার নামে দেয় নেশা করি দেখে গাড়িতে গাড়ি থাকলেই আমি নেশা করি লেগা। তার দুই মাসে কমে দুইটা জিপার খাওয়াইছি, একটা আস্তা জিপার খাওয়াইছি, এরপরে এমনি ইয়া খাওয়াইছি ভেঙ্গা ভেঙ্গে দুইটা একটা করে দুই মাসে এমনি খাওয়ানোর পর আমি গেলাম ডেলি গেলাম কোম্পানির থেকে বিশটা পঁচিশ টাকা খাইতাম। কাটতে তো জানো শুনে বিএসকার বিএসকার হো গয়া হো গয়া বেড়াতে খাইতাম টাকা কত দেড়া এমনি খাইয়েও কি তার লিগে লয়ে যেতাম। তে বুঝ হেতে লগে কেমনে গেল রিলেশন তবু আমার কয় না
তোর আবার রিলেশন করে তো লোক আরেকটা কেন এটা পোড়া কেনা
আরেকটা লগে পড়া আমার স্বাস্থ্য ভাইয়ের লগে
তো স্বাস্থ্য কেন এটা কার ফুটে যায়
জাহাঙ্গীর মেয়ের আমরা মানে একটা আছে যে আমার জীবনে সাহস হইত না আমি কি করে করছি ভরিলে বই কিনে একটা তে ভাইতারা দিয়ে তার লগে ঘরে বয়ে বয়ে ভরে গেছি ঘরে দিচ্ছি।
তেন সামনে দুবা দেয়া
তারপর আম্মু আম্মুর সামনে দেখে গেছি, আম্মু ডাইরেক্ট নিলে আমার জীবনও জানতো আমি বাবা খাই, তার সামনে ডাইরেক্ট বললে আর নামায় আমার মার সামনে ঢুকা ধরাটা গেছি তার লেগে তাহলে জীবনে ধরা খাইতাম বললেন ওই দিন আমার লগতে বই রইছে, তো তারা বাসাই দিছে আমি গম্মত খাই না, তারা রাখছে তো আগুনটা মারানোর লেগে তারা বাসাই দিছি বলতে কাছে ঠিক আছে কালার হইতে দিছি, আমি কালার হইলাম মাগির হুতে আমার টেয়ারও গুললাম এলো আমার অগলতার কাছেও কালার করলো এবং কি অন কি দিনে রাইতে চব্বিশ ঘন্টা খাই নিলে আমি খাইতে পারলাম না।
কেউ ধরা গেছে।
এই দিন রাইতে তার ওই দিন তার লগে গেলাম জিনিস আছিল ছেলে খেতাম খাইছি না পরের।